আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব হযরত রানী বিলকিস অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রীর ঘটনা। বিলকিস ছিলেন সাবা রাজ্যের বাদশাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামকে এক হুদহুদ পাখি খবর দিল, সে এক স্ত্রী বাদশাকে দেখিয়াছে যে সে সূর্য পূজা করিয়া থাকে। হযরত সুলাইমান আলাইহিস সালাম উক্ত স্ত্রী বাদশার নিকট পত্র লিখিলেন। উক্ত জানোয়ারের মারফতে তিনি পত্র প্রেরণ করিলেন। পত্রে লেখা ছিল, তোমরা অনায়াসে মুসলমান হইয়া আমার নিকট উপস্থিত হও। যথাসময়ে বাদশার নিকট পত্র পৌঁছিল। পত্র পাইয়া বাদশাহ উজির সকলেই বিশেষ চিন্তিত হইয়া পড়িল। অবশেষে বাদশাহ স্থির করিল, প্রথমত তাহার খেদমতে যৌতুক উপঢৌকন পেশ করা হোক। উপঢৌকন গ্রহণ করিলে বুঝিব তিনি দুনিয়ার বাদশাহ, অন্যথায় বোঝা যাইবে তিনি সত্য পয়গম্বর। যথাসময়ে উপঢৌকন হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট পৌঁছিল। তিনি উপঢৌকন গ্রহণ করিলেন না এবং জানায় দিলেন, অনতিবিলম্বে ইসলাম কবুল না করিলে আমি যুদ্ধের জন্য প্রস্তুত হইব। এই সংবাদ যখন হযরত বিলকিসের নিকট পৌঁছিল, তখন তিনি স্পষ্টতই বুঝিতে পারিলেন, ইহা ইসলামের দাওয়াত প্রদান করি আল্লাহ সত্য পয়গম্বরের উক্তি। অথবা তিনি ইসলাম কবুল করিবার জন্য স্বীয় শহর হইতে বাহির হইলেন। ইতিমধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম হযরত বিলকিসের শাহী তক্তাখানি তাহার দরবারে আনিয়া রাখিলেন। শাহী তক্তের মতি ও জহর সমূহ উঠাইয়া অন্যভাবে লাগানো হইল। এদিকে হযরত বিলকিস আসিয়া উপস্থিত হইলেন। সুলাইমান আলাইহিস সালাম তাহার বুদ্ধি জ্ঞান পরীক্ষা নিমিত্ত জিজ্ঞাসা করিলেন, আচ্ছা দেখো তো, বিলকিসের সিংহাসনের প্রতি ইশারা করিয়া, ইহা কাহার সিংহাসন? বিলকিস উত্তর করিলেন, ইহা তো আমার বলিয়াই মনে হয়, কিন্তু সুরত সামান্য পরিবর্তিত দেখা যায়। ইহাতে তিনি বুদ্ধিমান ও চালাক চতুর বলিয়াই সাব্যস্ত হইলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেও ক্ষুধা প্রদত্ত শাহী তখ্তের মহত্ব প্রকাশ করিতে ইচ্ছা করিলেন। তিনি একটি পানিপূর্ণ হাউজে কাছের ফরজ বিছাইতে আদেশ করিলেন। তাহাই করা হইল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম হাউজের অপর পারে গিয়া বসিলেন, যেখানে যাইতে হাউজ অতিক্রম করিয়া যাইতে হয়। তিনি বিলকিসকে তথা আগমন করিতে বলিলেন। বিলকিস হাউজের কিনারায় গিয়া পায়চারি করিতে লাগিলেন, আর অগ্রসর হইতে পারিতেছিলেন না, যেহেতু হাউজে উপর কাজ নজরে আসিতেছিল না।
অবশেষে যখন তাকে জানাইয়া দেওয়া হইল যে হাউজের ওপর কাচের ফরশ বিছানো হইয়াছে, তখন তিনি নির্বিঘ্নে উহার উপর দিয়া চলিয়া আসিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই সামান্য দুইটি মোজেজা দেখার পরই তার মাথা হইতে সমস্ত গর্ব অহংকার বিদায় হইল। আনত মস্তকে তিনি ইসলামে দীক্ষিত হইলেন। সত্যের প্রতি তাহার প্রবল অনুরাগ থাকা বশতই তিনি এই সৌভাগ্য লাভ করিয়াছিলেন। ইহা ব্যতীত অনেকের মতে তিনি সমগ্র জাহানের বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রিয়তমা মহিষী সোহার সৌভাগ্য অর্জন করিয়াছিলেন।